কেমন আছেন আপনারা জিজ্ঞেস করলাম এই কারণে কারণ আজকের দিনে দাঁড়িয়ে আশেপাশে যাকেই দেখছি সে দুঃখী আর ব্যাকুর সেভাবে সংসারে সব থেকে বেশি দুঃখ শুধু তার জীবনেই আছে সব থেকে বেশি সমস্যা তার জীবনেই আছে সংসারে এমন কেউ নেই যার জীবনে কোনো সমস্যা নেই আর সংসারে এমন কোনো সমস্যা নেই যেটার সমাধান মানুষের কাছে নেই কিন্তু সেই সমাধান খোঁজার জন্যে নিজের বন্ধ দ্বারগুলিকে খুলে এগিয়ে যেতে হবে সাহস করে এগিয়ে যেতে হবে কিন্তু কিছু মানুষ কি করেন নিজের মাথায় হাত দিয়ে কোনো এক কোনায় বসে নিরাশ হয়ে নিজের ভাগ্যকে তিরস্কার করেন না এটা কখনোই করবেন না কর্ম করুন এগিয়ে যান সাহস দেখান আর সব থেকে জরুরি কথা সংযম হারাবেন না কারণ আপনার লক্ষ্য যতই কঠিন হোক না কেন সেটা অবধি পৌঁছানোর রাস্তা আপনার পায়ের তলা দিয়ে সর্বদাই যাবে রাধা রাধা আপনি এরকম অনেক লোককেই নিশ্চয়ই জানেন যারা ভোরবেলা উঠে স্নান করে প্রার্থনা করতে বসে পড়েন শ্লোক পাঠ করেন আর অন্যদেরও উপদেশ দেন যেন তারাও এসব করেন মন্ত্র উচ্চারণ করেন মন্ত্র উচ্চারণ নিঃসন্দেহে এটার মধ্যে অনেক শক্তি থাকে কিন্তু সেই শক্তি আপনি তখনই পাবেন যখন আপনি সেই মন্ত্রে লুকোনো শিক্ষা আত্মস্বাত করবেন নিজের জীবনে কাজে লাগাবেন সেই শিক্ষাকে আপনি কর্মতে পরিবর্তন করবেন প্রেম সহকারে সেই জ্ঞান নিজের জীবনে আনবেন এটার প্রয়োগ করবেন তখন পাবেন আপনি সেই মন্ত্রের শক্তি নয়তো সেই মন্ত্র পড়ে কোনো লাভ হবে না আপনার তাই মনে রাখবেন মন্ত্রের শক্তি তাকে পাঠ করার মধ্যে নেই সেটা বিশ্বাস করার মধ্যে আছে রাধা রাধা আসুন আজ আপনাকে একটা প্রশ্ন করি মানুষ অন্ধকারকে বড়ই ভয় পায় এরকম কেন এটার উত্তর হলো এই যে এই অন্ধকারে মানুষ কিছুই দেখতে পায় না সামনেও দেখতে পায় না পেছনেও দেখতে পায় না আশেপাশে কি আছে তা বুঝতেই পারে না না নিজের পথ দেখতে পায় না নিজের লক্ষ্য এই কারণে নিজের বিশ্বাস হারিয়ে ফেলে সে আর এই কারণে ভয় পেয়ে যায় চলুন আপনাকে আরও একটা প্রশ্ন করি এই সংসারে কি এতটাই অন্ধকার আছে যে এই প্রদীপের অস্তিত্ব লুকিয়ে রাখতে পারে না উল্টে এই প্রদীপ অন্ধকারকে আহ্বান জানান নিজে জ্বলে সংসারকে আলোকিত করে এই ছোট্ট প্রদীপ এবারে যখন এই ছোট্ট প্রদীপ অন্ধকারকে ভয় পায় না তাহলে আপনি কেন অসফলতাকে ভয় পান আপনার অন্তরে একটা অমর আত্মা আছে শুধু দরকার ওই আত্মাকে জাগিয়ে তোলা নিজের অন্তরের এই আত্মাকে জাগ্রত করে দেখুন সব স্পষ্ট দেখতে পাবে রাধা রাধা ক্রোধ ক্রোধ কি সেটা কে না জানে সব আয়ু সব বর্গ সব শ্রেণীর মানুষের ক্রোধ অনুভব করা হয়ে গেছে এমনকি কারোর কারোর তো পরিচয়টাই এইভাবে দেওয়া হয় যে সেই ব্যক্তি অত্যন্ত রাগী এনার থেকে দূরে থেকেও এবারে ক্রোধ কি তা আমরা সবাই জানি কিন্তু এই ক্রোধ কি করতে পারে সেটা খুব কম লোকে জানে ক্রোধ কিছুটা এরকম কোনো জ্বলন্ত পাথরকে ধরা আর সেটা কারোর দিকে ছোড়া এবার এটার পেছনে আমার ইচ্ছে থাকে সামনের জনকে জ্বালানো কিন্তু তার আগে তো আপনার নিজের হাত জ্বলে যাবে তাই মনে রাখবেন যখনই আপনি কারোর উপরে ক্রুদ্ধ হবেন সর্বপ্রথম সেটা আপনার বিনাশের কারণ হয়ে দাঁড়াবে আমি বলি যখন এই সংসারে করার জন্য প্রেম আছে তাহলে ক্রোধ করার কি দরকার প্রেম করুন এই প্রেম সবার সাথে ভাগ করে নিন আর ভালোবেসে বলুন রাধা রাধা বেশিরভাগ সময় আমাদের কাছে একটা অজুহাত থাকে আমাদের মনে হয় যে এই সংসারে এসে আমরা কি করব যা আমরা করতে চাই সেটা তো আগেই কেউ করে ফেলেছে আমাদের কাছে তো করার মতো কিছুই নেই যদি আপনাকে উদাহরণ দিই এই পুজোর থালাগুলো দেখুন আগে থেকেই সব কিছু সাজিয়ে রেখে দেওয়া হয়েছে এখানে এবার আমরা ভাববো যে এরপর আর কি করার আছে সব কিছু তো আগে থেকেই হয়ে গেছে এবার এখানে সমস্যা কর্তব্যের মধ্যে নেই এখানে সমস্যা আমাদের চিন্তা চিন্তাধারায় আমরা এটা চিন্তা করতে সময় কাটিয়ে দিই যে কি হয়ে গেছে আমাদের এটা চিন্তা করা উচিত যে কি করা এখনো বাকি আছে যাতে আমরা যোগদান করতে পারি সংসারে এমন কোন কাজ নেই যা শেষ হয়ে গেছে আপনারা সবাই সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়াস করতে পারেন আপনি সেই কাজকে আরো ভালো করে তুলতে পারেন শুধু দরকার ধন্যাত্মক চিন্তা ভাবনা রাধা রাধা মা সদ্গমে গমে মৃত্যুর মা গমে। আপনি কখনো ভেবে দেখেছেন কালো রং যদি না থাকতো তাহলে কি সাদা রং আপনি বুঝতে পারতেন রাত্রের অন্ধকার যদি না থাকতো তাহলে সূর্য প্রকাশের অর্থ কি আমরা বুঝতে পারতাম যদি এই ক্লান্তি না থাকতো তাহলে কি বিশ্রাম কাকে বলে আপনি বুঝতেন এই খিদে যদি না থাকতো তাহলে কি এই সুস্বাদু ব্যঞ্জনের অর্থ আমরা বুঝতে পারতাম আমরা কি আনন্দ উপভোগ করতে পারতাম তাই মনে রাখবেন এই সংসারে কোনো অনুভূতি বা বস্তু খারাপ নয় যদি আপনি মনে করেন সেটা খারাপ তাহলে সেই কারণে যে এই খারাপ অত্যন্ত আবশ্যক নয়তো ঈশ্বর এটাকে আমাদের সংসারে রাখতেন না এই খারাপের উদ্দেশ্য হলো যাতে আমরা ভালোর মাহাত্ম বুঝতে পারি যাতে আমরা ভালোর দিকে লক্ষ্য পূরণ করতে পারি তাই খারাপকে কখনো ঘৃণা করবেন না এটা তো শুধু ভালোর জন্মগ্রহণের জনক সেটাকে ভালোতে পরিবর্তন করুন অসত্য থেকে সত্যের দিকে নিয়ে যান অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যান মৃত্যু থেকে অমরত্বের দিকে নিয়ে যান কিন্তু প্রেমের পথ দিয়ে রাধা রাধা ভয় এই ভয় সব সময় মানুষের সাথে থাকে কিছু হারিয়ে ফেলার ভয় যেটা পাওয়া গেছে সেটা হারিয়ে ফেলার ভয় যার কাছে আমরা রয়েছি তার দূরে চলে যাওয়ার ভয় যেটা আমাদের সেটা আমাদের থেকে কেড়ে নেওয়ার ভয় আর মানুষ নিজের সারাটা জীবন কাটিয়ে দেয় এই ভয়েরই ছায়াতে কিন্তু আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন যে এই ভয় আমরা কেন পাই এই ভয় আমরা এই জন্য পাই কারণ আমরা সেই ব্যক্তি সেই অনুভূতি সেই বস্তুকে নিজের সাথে আটকে রাখি আমরা নিজেই তাকে এত শক্তি প্রদান করি যে সে যখন ইচ্ছে আমাদের ছেড়ে চলে যেতে পারে আমাদের কষ্ট দিতে পারে কিন্তু যদি আমরা ওই অনুভূতি ওই ব্যক্তি ওই বস্তুর সাথে নির্লিপ্ত থাকি সেটার আকর্ষণ থেকে আমরা মুক্ত হয়ে যাই তাহলে না সে আমাদেরকে ছেড়ে যেতে পারবে না আমাদের কষ্ট দিতে পারবে সেই জন্য স্বতন্ত্র থাকুন। আর সবাইকে স্বতন্ত্র রাখবেন প্রেম রাধা রাধা সূর্যের কিরণ কতটা দৈব হয় তাই না মনেই হয় না যে যে এই সূর্য সারা রাত ধরে অন্ধকারের সাথে যুদ্ধ করছিল এই সূর্য প্রতিদিন উদিত হয় এটা ভুলে গিয়ে যে আগের দিন সন্ধ্যাবেলায় সে অস্ত গেছিল আবার তার উদয় হয় সারা সংসারকে সে আলোকিত করে এটাই তফাৎ আমাদের আর সূর্যের মধ্যে সূর্য অতীতকে পেছনে ফেলে আগে এগিয়ে যায় আমরা প্রতিদিন ভোরবেলা উঠি আর সেই একই পুরনো কথা আমরা বই নিয়েছি সেই তিক্ততায় নিজেকে জড়িয়ে ফেলি আমরা এবারে এই অতীতের সেই সমস্ত ঘটনা আমাদের ভবিষ্যতের দিকে এগোতে দেয়ই না দেখুন এটাই কিন্তু জীবন ভুল সবার দ্বারাই হয় সুযোগও সবাই পায় সকলের জীবনে অসফলতা অবশ্যই থাকে সকলেই খারাপ দিনের সম্মুখীন হয় কিন্তু এই সমস্ত কথা ভুলে গিয়ে যখন জীবনে আগে এগোবেন তখনই তো এই সংসারে এই আকাশে সূর্য হয়ে উজ্জ্বল হয়ে উঠবেন তখনই তো এই সংসারকে আলোকিত করবেন তাই প্রতিদিন জেগে উঠুন এক নতুন জন্মের সাথে এক নতুন উৎসাহের সাথে এক নতুন লক্ষ্য নিয়ে কারণ ঘটে যাওয়া ঘটনা আপনাকে কষ্ট দেওয়ার জন্য নয় শুধুমাত্র শিক্ষা দেওয়ার জন্য এই রাধা রাধা সংসারে স্বামী স্ত্রীর সম্পর্ক সবথেকে বড় সম্পর্ক ধরে নেওয়া হয় আর তা হয় সপ্তপতি সহ সাত জন্ম পর্যন্ত দুজন একে অপরের সাথে জুড়ে যায় একে অপরের অর্ধাঙ্গ হয়ে যায় অর্ধাঙ্গ অর্থাৎ অর্ধ অঙ্গ আপনি কি এর বুঝতে পারছেন সারা জীবন কারোর সাথে ভাগ করে নেওয়া কিন্তু সংসারের সমস্ত স্বামী স্ত্রী কি একে অপরের সাথে নিজের সারা জীবন কাটাতে পারে এটাতে কি সবাই সক্ষম হতে পারে নিজের গোটা জীবন অন্য কারোর সাথে ভাগ করে নিতে গেলে সব থেকে জরুরি কথা হল স্বীকৃতি স্বীকার করা সামনের ব্যক্তিকে স্বীকার করে নেওয়া তার সমস্ত গুণও তার সমস্ত দোষও রূপে কোনো ব্যক্তিকে স্বীকার করতে হবেই তবেই সেই সম্পর্ক বেড়ে উঠবে তবেই সেই সম্পর্ক আরও সুন্দর হয়ে উঠবে একে অপরের দোষ বের করা ওদের ছোট করা এটা শুধুমাত্র একটাই কাজ করে কোনো সম্পর্কের জীবনকে নাশ করে শুধুমাত্র উল্টে এটা হওয়া উচিত যে একে অপরের দোষ জেনে নিয়ে তাদের জানতে না দিয়ে তাদের শোধরানো উচিত তাদের দুর্বলতাকে তাদের শক্তি বানিয়ে দেওয়া উচিত এটাই তো প্রকৃতপক্ষে দাম্পত্য এটাই হলো খারাপের দমন আর এটাই হলো গুণের উদয় রাধা রাধা সম্মান সম্পর্ক এই দুই একে অপরের সাথে এমনভাবে জড়িয়ে যেমন প্রদীপ আর শিখা কেউ কম নয় কেউ বেশিও নয় দুজনের অধিকার সমান হওয়া উচিত যেমন স্বামী স্ত্রীর সম্পর্ক এবার এখানে স্বামীর অর্থ স্বামী নয় বরং সাথী তার কর্তব্য হল সাথে থাকা আদেশ দেওয়া নয় আর এই সম্পর্ক সহযোগিতার দ্বারা তৈরি হয় অধিকার দিয়ে নয় হাত বাড়ালে এটা বেড়ে ওঠে আঙুল তুললে নয় যদি এই সম্পর্কে একে অপরের মান রক্ষা করো একে অপরকে সম্মান করো তবেই এই সম্পর্ক বেড়ে উঠবে তবেই এই সম্পর্ক অভিমানযোগ্য তৈরি হবে রাধা রাধা